স্যার, একজন পুরুষ বন্ধ্যাত্ব নিয়ে কখন চিকিৎসকের শরণাপন্ন হবেন?
আসলে এটা তো সরাসরি পুরুষরা কিন্তু বন্ধ্যাত্ব নিয়ে আমাদের কাছে আসে না, আসে না।
একদম আসছে না, কিন্তু সচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন।
তো সচেতন বৃদ্ধি, এটা কিন্তু ইনফার্টিলিটি সেন্টার যখন তার ওয়াইফকে নিয়ে যায়, তার স্ত্রীকে যখন নিয়ে যায় ইনফার্টিলিটি চেক করার জন্যে, আপনি দেখবেন না কোনো বন্ধ্যাত্ব চিকিৎসা করার জন্য আগে ছেলেরা গেছে, সবসময় আগে মেয়েরা গেছে। তো সিমালটেনিয়াসলি যখন ছেলেদের কিছু পরীক্ষা দেওয়া হয়, যেমন আপনার স্পার্ম অ্যানালাইসিস, যে যেটাকে বলে আমরা যে বীর্য, যেটা আমরা পরীক্ষা করে দেখি, প্রথম কিন্তু ফার্স্ট স্টেপ এটাই যে তার বাচ্চা হওয়ার ক্ষমতা আছে কি নাই, এটাই কিন্তু আমরা প্রথম পরীক্ষা করে দেখি। যদি এখানে দেখি যে আমরা তার স্পার্ম মানে শুক্রাণুটা কম, বাচ্চা হওয়ার ক্ষমতা নাই, তখন ওই ফিমেলটা মানে স্ত্রীকে তখন আর পরীক্ষা করার কোনো প্রয়োজন মনে করি না আমরা, কারণ সে ঠিক আছে, তার তাহলে স্বামীর দিক দিয়ে সমস্যা, তখন তাকে আমাদেরকে রেফার করে দিতে হয় ইউরোলজিস্টের কাছে।
আচ্ছা। হুম হুম।
তখন আমরা একটু যে আগে এক্সামিনেশন করে দেখি, আগে পরীক্ষা করে দেখি যে তার অন্ডকোষটা কেমন আছে, ওটা কি ছোট না বড়, দুই সাইড।
আচ্ছা।
সাধারণত একটা ঠিক থাকলেই দুইটার মধ্যে আল্লাহ তাআলা এমনভাবে ইয়ে করছে যে কিডনি যেমন দুইটা, চোখ দুইটা, ওরকম একটা একটা নষ্ট হলেও আরেকটা দিকে কিন্তু কার্যকর ক্ষমতা থাকে বাচ্চা হওয়ার।
হুম হুম। নিশ্চয়ই।
Jamuna A C, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
তা আমরা আগে আসলে পরীক্ষা করে দেখি যে তার এখানে একটা টিউব যেটা আছে সেটাও কিন্তু হাত দিয়ে বোঝা যায় যে টিউবটা ঠিক আছে কিনা, বা জন্মগত অনেক সময় টিউব থাকেই না। হুম, তো এইগুলো আমরা আগে পরীক্ষা করে মানে এক্সামিনেশন করে রুগীকে দেখি আগে এগুলো।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তারপরে আমরা দেখি যে আসলে তার কিছু ইনভেস্টিগেশন যেগুলো করা দরকার, যে তার হরমোনাল কিছু টেস্ট করি আমরা। হরমোন তো খুব ইম্পর্টেন্ট, যেমন টেস্টোস্টেরনটা আমরা দেখি যে টেস্টোস্টেরন তো এফেক্টিভ, তো এটা দেখি।
হুম।
তারপরে কিছু আরও কিছু হরমোন দেখি, এগুলো আসলে জনগণ বুঝতে পারবে না, কিন্তু হরমোন হ্যাঁ করে।
মানে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন, যেগুলো না করলেই নয়।
তারপরে আমরা অনেক সময় দেখি কিছু হরমোন যদি বেশি থাকে তখন আমরা ব্রেন, আসলে আমি বন্ধ্যত্ব হয়েছে রুগী বলতে পারে যে কালকে না পরশুদিন পত্রিকাতে দেখলাম যে জ্বর হয়েছে রুগী ব্রেনের এক্স রে করছে বা বুকের এক্স রে করছে, পত্রিকায় আমি সেদিন দেখলাম। তা আসলে এরকম নিউজ করলে তো ডাক্তারদের চিকিৎসা করা বিপদ।
হুম
আমি বন্ধ্যত্ব নিয়ে এসেছি কেন, আমার এমআরআই ব্রেন কেন করতেছে, ব্রেনে কেন এমআরআই করতেছে? আসলে যে এইগুলো নিয়ন্ত্রণ ব্রেন থেকেই, মানে ব্রেনে ওখানে একটা টিউমার হলে পারে কিন্তু যে পিটুইটারি টিউমার এখানে হলেও কিন্তু আমাদের বন্ধ্যত্ব হতে হতে পারে।
হুম হুম। একদম
তো সেই ক্ষেত্রে মিসকনসেপশন জনগণের কাছে আমার মনে হয় যে এইভাবে না দিলেই ভালো, কারণ মেডিকেল সায়েন্স যারা পড়ে করতেছে, সায়েন্স নিয়ে যারা আলোচনা করে তাদেরকে নিয়ে এসে এসব নিয়ে আলোচনা করা ভালো।
একদমই। এবং প্রত্যেকটি ইনভেস্টিগেশনের পেছনে পার্টিকুলার একটি রিজন আছে।
তো
এই জিনিসটা যদি আমরা বোঝাতে পারি যে কোনো কারণ ছাড়া কখনো কোনো চিকিৎসক ইনভেস্টিগেশন করার পরামর্শ দেয়।
রিজন আছে, হ্যাঁ, না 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 পরামর্শ দিবে না। আপনি সঠিক জায়গায়, সবচেয়ে বড় কথা বাংলাদেশের লোকজন আসলে সঠিক জায়গায় যেতে হবে।